বাজার করে এনে তাড়াহুড়া করে রান্না করে এখন ডোরার জন্য নিয়ে যাচ্ছি। আমি বলছিলাম যে রবিবার তাকে মাছ কিনে পাঠাবো, কিন্তু সবাই তো বলছে যে না মাছ পাঠাইয়েন না, প্রতিবেলা রান্না করে দিন। যেহেতু বাসা হচ্ছে ওই যে রাস্তার ওই যে কোনাটায়, ওই যে কর্নাটাই হচ্ছে তাদের বাসা। আমার বাসা তো এখন যেতে দুই মিনিট লাগে। তো ভাবতেছি তাহলে খাবারটা আমি যতদিন বাকি আছে প্রতিদিন নিয়ে যাই আসি, দেখি ডোরার রিয়াকশনটা কেমন হয়। এই যে ডোরা, তোমার জন্য কি এনেছি দেখো দেখো দেখো। এখন ও কীভাবে খায়? খালি মাছ খায় না মাছ দিয়ে ভাত খায়?
আরে আস্তা মাছ কাঁচা
না,
নে তোমার ডরে, ও তোমার ডরে গেছে।
আমারে থাপ্পড় দিয়ে চলে যায়। আমি মাইক খেয়ে দেবো করে। হ্যাঁ, এখন ও কতক্ষণ খায় আমি দেখি।
মুই তোমার কে দিই অতটি ভাত খাইবে না।
ও খাইবে না, ওর চেয়ে ছোটো তার চেয়ে বেশি খায়। নে নে আরও নে,
খারাপ আর ভাতের বানতে
শোনো আমি দিতেছি আমি দিতেছি, এই যে এই যে নাও, আরও নাও আরও নাও, এই যে আরও আছে নাও। আরে কত ক্ষুধার্ত, কতটা পেটে ক্ষুধা। ওই যে আমি আনছিলাম না আর দুইটা, সেম ওই রকম সেম ওই রকম অবস্থা। আমি কাঁটাটা যে ছিঁড়ে দেবো সেই সুযোগটাও দিয়ে নাই মাছ পাইয়া। আমি যে দেখতে চাইছিলাম কতটা হাংরি, দুইটাই মিলাইলাম। প্রচুর ক্ষুধা লাগলে আসলে সবাই এংরি হয়ে যায়। না এই যে এই যে নে, আমি কিচ্ছু বলবো না, নে। হ্যাঁ অনেকগুলো আনছি, কাটাও খাইয়ে ফেলছে, তার মানে কাটা খেতে অভ্যস্ত।
নাতে বউ ভাত
হুম খাইতেছে, ওইগুলো দিয়ে যাবো আমি বাটিতে, সারাদিন বইয়ে খাইবে।
আর ওই ওই অতটি ভাত খাইতে পারবে না।
ওরে ওই সামনে এরকম দিয়ে রাখবেন, খাইবে না।
আর ওই মাছ ওগুলো আস্তা দিও না,
না না ও মাখিয়ে দিচ্ছে আমি সুন্দর মতো,
ওইটি ভাত কেমন ও খাইবে?
দেখেন কেমনে খাইবে, আমি তো আসি।
ওইটাই রান্না তো তোমার বাড়িতে মুই তো
এইতে দিলে ফাঙ্গাস হয়, প্লাস্টিকে খাওয়াইতে হয় না, স্টিলের বাটিতে খাওয়াইতে। এই গলায় বাজে গেছে রে, সরা দিচ্ছে আমারে।
ওই হেঁটে নি তুমি ওই ওই মাছ মাছ ওই মাছ কাটা ছাড়াইয়া তার মাঝে মাঝে
কাটা খাইস না রে বাবা, নে নে, এই যে এই যে ব্রোরা আমি তোর জন্য নিয়েছি, আর কেউ খাবে না।
ওই মাছ কাটা ছাড়াইয়া দেখছি ওই ভাতের কাটা তো তুই দি, হ্যাঁ খাইতে না, গলায় এক সময় পাওয়া যায়।
কাটা দিলাম না ওরে।
তার বড়টা বড়টা আমি হালাই দিই, ছোট কাটা যে না হেয়ে হেয়ে দিই।
হুম খাই, খাও তুমি, ভাত খাও ভাত খাও, খাও শোনা খাও, কিচ্ছু হবে না, তুমি খাও
ওনার খাওয়ানো অভ্যেস হলো জাগা মতন।
খাও তুমি খাও, কেউ কিছু বলবে না, খাও। হুম ভাত খাইতেছে না, মাছটাই আগে খাইতেছে, তার মানে মাছটাই ওর পছন্দ বেশি।
খালি মাছ দিয়ে তোকে ভাত খাইবে আর কিছু খাইবে।
কাটা খুঁজতে খুঁজে খাইতেছে, কাটা খাইতেছে খুঁজে খুঁজে। বুঝতে পারছি যা বোঝার। যে ও এত বেশি ক্ষুধা ছিল, মানে আমারে সরাইতে গিয়া নখের আচার দিয়ে দিছে। দেখছো, বুঝতে পারছো? এখানে এইগুলো রাখা ওকেই খায়।